কিশোরগঞ্জ এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে আগাম জানান দিতে শুক্রবার বিকালে হোসেনপুর উপজেলার সিদলা ইউনিয়নের নামা সিদলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নির্বাচনী পথসভা ও গণসংযোগের আয়োজন করেন Sidla union B N P. Sidla union বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হোসেন মেম্বারের সভাপতিত্বে শুভেচ্ছা বক্তব্য রাখেন হোসেনপুর উপজেলা যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আমিনুল হক মাখন মৃধা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ঢাকা বিভাগীয় স্পেশাল জজ আলহাজ মোহাম্মদ রেজাউল করিম খান চুন্নু। বিশেষ অতিথির বক্তব্য রাখেন হোসেনপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও মুক্তিযোদ্ধা কমান্ডার মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু বক্কর সিদ্দিক বাক্কার, হোসেনপুর উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ গোলাপ মিয়া, কিশোরগঞ্জ জেলা বিএনপির নেতা মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ জেলা বিএনপির সহ সভাপতি ও সাবেক উপজেলা chairman advocate Shariful Islam Sharif, Jinari union বিএনপির নেতা মোহাম্মদ কাশেম মিয়া, মোহাম্মদ সেলিম আহমেদ সহ আরও অনেকে। অনুষ্ঠানটি পরিচালনা করেন হোসেনপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক Mohammad Nazmul Faiz Tutul. Hanin Islam, C N Bangla news desk.